সো গাইস, সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর ওভেন বেক পাস্তা। এটা দেখে আমার যা রিয়াকশন হলো।
Wow.
Hello, আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel and Facebook page Ariyan's Fantasy World. তো আপনারা কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। সো গাইস, শুরুতেই দেখতে পেলেন ইন্ট্রোটা কেমন ছিল, অবশ্যই কমেন্টে জানাবেন। এখন থেকে এরকম ভিডিও বানাবো কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমরা চলে এসেছি হচ্ছে কেক অ্যান্ড পিৎজা। এখানে নাকি হচ্ছে আপনার ওভেন বেক পাস্তা লঞ্চ করেছে। এটা হচ্ছে আর কি ফরিদপুরের আবলমে পাওয়া যেত, এখন আর কি রাজবাড়িতেও পাওয়া যাচ্ছে কেক অ্যান্ড পিৎজা। দেখতে পাচ্ছেন যে কেক অ্যান্ড পিৎজাটা কতটা সুন্দর করে সাজিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন কেকও রয়েছে কিছু, I mean pastry যেগুলোকে বলা হয়। আর এখানে আমরা বসেছি, এখান থেকে কিন্তু ভিউটা অনেক সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে লোকাল বাসের বাস স্ট্যান্ড। আর এখানে হচ্ছে বিনা অনুমতিতে কিচেনে ঢোকা নিষেধ। আর এখানে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে। আর হ্যাঁ, আমাদেরকে স্বাগতম করার সাথে সাথেই আমাদেরকে দুই পিস কেক দিয়ে দিয়েছে আরিশা এবং আমাকে। দেখতে পাচ্ছেন আঙ্কেলটি আমাদেরকে খুবই আদর করেন। আঙ্কেলের নাম হচ্ছে ইকবাল আঙ্কেল। আপনারা ইচ্ছা করলেই রাজবাড়িতে যদি ভালো মানের খাবার খেতে চান তাহলে অবশ্যই কেক অ্যান্ড পিৎজা আসবেন। এখানে খাবারগুলো খুবই টেস্টি হয় এবং মানেও ভালো। এখন আমরা একটা পিৎজা খাচ্ছি, দেখতে পাচ্ছেন পিৎজাটা কতটা সুন্দর। আরিশা বলতেছিল কি আমি এটা খাবো এখনই। সো আমরা এখন খাচ্ছি। আর এই যে আমাদের ওভেন বেক পাস্তা চলে আসছে, প্রায় দেখতে কিন্তু পিৎজার মতন না বলুন তো। সো আমি এদিকে খাওয়া শুরু করে দিছি। আর প্রচুর হট ছিল গাইস, দেখতে পাচ্ছেন যে চিজ কতটা চিজ দিয়েছে। আমার চিজটা কিন্তু অনেকটা বেশিই ছিল, আরিশারটাও অনেক বেশি ছিল। আমাদের দুজনেরটা বেশি করে স্পেশালভাবে বানানো হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।